ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব বাংলাদেশ পুলিশে নবসৃষ্ট এএসআই পদে সরাসরি নিয়োগে উচ্চতা কত লাগবে, বয়স সীমা কত থাকবে, শিক্ষাগত যোগ্যতা কি হলে আপনারা আবেদন করতে পারবেন। আপনারা জানেন যে এএসআই পদে সাধারণত সরাসরি নিয়োগ হয় না, কিন্তু বর্তমান সময়ে বাংলাদেশ পুলিশে নবসৃষ্ট চার হাজারটি পদে সরাসরি এএসআই পদে নিয়োগ দিবে বাংলাদেশ পুলিশ। এক্ষেত্রে উচ্চতা কত লাগবে? উচ্চতা লাগবে পাঁচ ফিট ছয় ইঞ্চি। আপনারা যারা পাঁচ ফিট ছয় ইঞ্চি রয়েছেন, আর মহিলাদের ক্ষেত্রে লাগবে পাঁচ ফিট চার ইঞ্চি, তারা কিন্তু বাংলাদেশ পুলিশে এএসআই পদে সরাসরি আবেদন করতে পারবেন। এরপর শিক্ষাগত যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। এখন বলবো বয়সসীমা। অনেকে এটি জানতে চেয়েছেন যে বয়সসীমা কত দেওয়া থাকবে। বয়সসীমা যতটুকু জানা গেছে, আঠারো থেকে বাইশ বছরের ভিতরে যারা রয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। যদিও কর্তৃপক্ষ যখন সার্কুলারটি দিবে তখন প্রকৃত বয়সসীমা আপনারা জানতে পারবেন যে আদৌ কত থাকবে, তবে আঠারো থেকে বাইশ বছর থাকার সম্ভাবনা বেশি। ভিউয়ার্স, আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।